এই তুমি আসো। তুমি এখানে কি কাজ করো?
এখানে আমি ধরেন এখানে কাজ করি আমি 5 বছর। আমি এখানে একটা আমার মাসি আছে আর কি, মানে খালা আছে, খালার মাধ্যমে আইছি। আমার বাসা হচ্ছে সিলেট হবিগঞ্জ। আমি এখানে কাজ করি দীর্ঘ 5 বছর। আমার নাম হচ্ছে সুমন। এই মিঠু মালিককে দেখেন না, মালিক আমার হচ্ছে মামু।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে যাব হচ্ছে ভোলাতে। তো ভোলাতে যাওয়ার জন্য, আচ্ছা এগুলো খুলে ফেলি না। ভোলাতে যাওয়ার সময় আমাদের লঞ্চ ছিল হচ্ছে 7টার সময়, সন্ধ্যা 7টায়। কিন্তু এই যে দেখেন আমরা সবাই এখানে বসে আছি বাচ্চা কাচ্চা নিয়ে। 7টার লঞ্চটা, তুমি এখানে বসো, আসো, এখানে বসো। 7টার লঞ্চ আস্তে আস্তে আমরাও 7টার সময় চলে আসছি। এর মধ্যেই ওই জোয়ার ভাটা যেটাকে বলে, ভাটা পড়ে গেছে, এখন আর লঞ্চ যাবে না, ফেরি নাকি। তো এইটা না যাওয়াতে আমরা এখানে এসে আশ্রয় নিছি। পাশাপাশি তুমি আমার ভিডিও দেখো?
জি।
আচ্ছা, আমার মানে কোন ভিডিওটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগছে?
ও একজন বাচ্চাকে আপনি চিকিৎসা করেছেন না টাকা দিয়ে, ওইটা।
কত বছরের বাচ্চাকে?
আপনি বলছিলেন 5 না 6 বছরের।
ও আচ্ছা, এই যে পেটের মধ্যে যে ইয়ে হয়েছিল ওইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, তুমি আমার আরো একটা ভিডিও দেখছো এরকম বলো তো?
আরেকটা ভিডিও দেখছিলাম, একজন মহিলাকে উনাকে একটা ঘর তুলে দিয়েছিলেন, উনি মনে হয় সংসারে একা ছিলেন ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। তার মানে তুমি আমার সব ভিডিওই দেখো।
জি।
তোমার ফ্যামিলি মেম্বার কে কে আছে?
আমার আম্মু আব্বু ফ্যামিলি সবাই আছে, সবাই লক্ষ্মীপুরেই থাকে।
তারা কোথায় থাকে? এখানে থাকে?
জি।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স হচ্ছে 14।
এই 14 বছরে চাকরি করতেছো?
কি করব?
মানে 5 বছর যাবত চাকরি করো?
হ্যাঁ।
14 বছর বয়স।
14 বছর বয়স, 5 বছর যাবত চাকরি, তার মানে 9 বছর যখন তখন থেকে চাকরি করতেছো। কেন চাকরি করতেছো?
সংসার কে চালাইব? সংসার তো আমার চালায় না, আমার বাপে তো অসুস্থ,
তোমার আব্বুর কি হয়েছে?
উনি একটু শ্বাসকষ্ট এটাই।
ওহো, তোমার আর ভাই বোন নাই?
হ্যাঁ আছে। আমি ভাইয়ের ভিতরে বড়, বোনের ভিতরে সবাই ছোট আমি।
ওহো, এই যে আমার ভিডিও ও দেখে, হ্যাঁ সব ভিডিওই দেখে, এখন ওর জন্য কি করা যায় বলো?
না করো, ওর জন্য একটা পুরস্কার হিসেবেও তো ও একটা পুরস্কারের যোগ্য, মানে পুরস্কার।
ও একটা জিনিস কি বলছে জানেন, বলে আমার একটা আত্মবিশ্বাস ছিল খুব যে উনি একদিন আমার কাছে আসবে এই জায়গায়।
হ্যাঁ
মানে মানে এই কথাটা।
আচ্ছা আচ্ছা, মানে তুমি কি কখনো চিন্তা করছিলে আমার সাথে দেখা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেকবার ভাবছি।
হ্যাঁ
ওদের শিমু মামা আছে না, উনিও আমাকে বলছেন উনি আসবেন, এখানে আসবেন।
আচ্ছা,
সেখান থেকে আমি 2 মাস আগে আর ফোনটা এটা নিয়ে এসেছি আপনার জন্য, ছবি উঠাবো আপনার সাথে।
মানে আমার জন্য শুধু ফোন কিনছো যে আমার সাথে ছবি উঠাবা?
হ্যাঁ, আপনার সাথে ছবি উঠাবে। জি।
ও মানে কথাবার্তা হয়েছে আমার।
এটা আসলে তোমার লকটা খোলো আগে, তোমার সাথে ছবি উঠাই, এরপরে অন্য কাহিনী করবো আর কি, নাকি?
তোমার লোকের ছবি ভাই উড়াইবো, ভাই উড়ে ভাইয়ের ওয়ালে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমি আগে তোমার সাথে ছবি উঠাই,
ছবি তুলে ওই ছবিটা ইয়াতে দিয়ে দাও তুমি।
এরপরে ওর সাথে কি, ওকে কি করা যায় দেখি। তুমি ফোনটা কত টাকা দিয়ে কিনছো?
4200 টাকা সেকেন্ড।
4200 টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড কিনছো, শুধুমাত্র আমার সাথে ছবি তুলবা এই জন্য।
ছবি
তুমি জানতা আমি আসবো?
হ্যাঁ, আমি জানতাম।
কেমনে জানতা
শিমুল মামা আমাকে বলছিল।
যে কোনো না কোনো দিন আসবে?
হ্যাঁ, কোনো না কোনো দিন আসবে, সেদিন আমি মোবাইল নিয়ে রাখছি।
আচ্ছা,
ও আমাকে গাড়িতেও বলতেছিল যে আমি ভাইয়ের
আমার সুমন মামা বলতে কি উনি আমার ভিডিও দেখে?
হ্যাঁ, উনি আপনার ভিডিও দেখে। শিমুল মামা উনি।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি, মানে উনি তোমাকে একটা আশ্বাস দিয়ে রাখছে, এটা মিথ্যা আশ্বাস বলবো আর কি, যে কোনো না কোনো দিন দেখো আমার হোটেলে আসবে, তুমি তখন তার সাথে ছবি তুলতে পারবে, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন। তাহলে তোমার ফোনটার দাম কত?
4200 টাকা।
4200, ধরো একটু, 4200 টাকা না? মামনি আমার ফোনটা দাও তো, আইফোনটা না ছোটটা, হ্যাঁ হ্যাঁ দাও, এই ফোনটা আমাকে দাও। আচ্ছা, আমি ওর সাথে একটা ছবি উঠাইনি আগে না? হ্যাঁ, ওর সাথে একটা ছবি আমি না উঠাইলে এটা আমার পাপ হবে মনে হচ্ছে। আসো, এরকম দাঁড়াও, এরকম করো তো। আমি আমার লাইফে ছবি তুলে আসো এত বেশি শান্তি আমি কখনো পাই নাই। হ্যাঁ, তোমার ফোনটা একটু দেখাও, ফোনটা একটু সামনে নাও। হ্যাঁ, আচ্ছা, ওকে ফাইন। তাহলে তুমি যে আমার জন্য ফোন কিনছো, হ্যাঁ, কত?
4200 টাকা।
4200 না? আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10। দাদা একটু আসেন না। 11 12 13 14 15 16 17 18 19 20, ধরে না 20 21 22 23 24 25 26 27 28 29 30। হ্যাঁ 30 না, 30
যা ভাইয়া একটু বসে যাও।
30। আমি আসলেই নতুন টাকাগুলা অন্য কারোর জন্য রাখছিলাম। হ্যাঁ, 30 31 32 33 34 35 36 37 38 39 40, কত? 4200, 4200 ধরো।
42।
আচ্ছা, আমি জানি না, আমি তোমার জন্য হয়তো বা কিছু করতে পারলাম না, কিন্তু 4200 আছে দেখেন তো, 4200। হ্যাঁ, আচ্ছা, প্রিয় দর্শক একটু কাছ থেকে দেখান, এই প্রত্যেকটা টাকা আমি বাড়তি দামে কিনে নিয়ে আসি। হ্যাঁ, আমি আমার খুব কাছের মানুষগুলা, ভালোবাসার মানুষগুলাকে দেই যেন তারা একটু শান্তি পায়। তুমি যেই ফোনটা কিনছো আমার জন্য, তুমি জানতা না যে আমি এখানে আসবো। তোমার মামা হয়তো মিথ্যা কথা বলছে আর কি তোমাকে।
না, জানতাম
আমি তো
আমার তো মনে ছিল উনি আসবেন, আপনি আসবেন, আপনি আসবেন, মনে মনে বিশ্বাস করতাম।
মানে মনে মনে বিশ্বাস করতে আর কি। হ্যাঁ, আচ্ছা, এই যে আমার জন্য তুমি ফোনটা কিনছো, এই টাকা এটা তোমার।
না, আমি টাকা নিব না, আমি আপনার জন্য ফোনটা কিনছি, আপনার সাথে ছবি উঠেছি, এটার জন্য আমার জন্য অনেক বড়।
শোনো, হ্যাঁ, ফোনের জন্য এই 42, আমি বুঝতে ধরো না, শোনো, তোমাকে আমি ভালোবেসে দিলাম। তুমি, আমি যদি তোমার বড় ভাই হইতাম তুমি নিতা না?
হ্যাঁ,
তাহলে নাও, এটা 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 তুমি নাও, এটা তুমি নাও, এটা টোটালি তোমার জন্য। হ্যাঁ, এই ফোনটা আমি তোমাকে গিফট করলাম। আমরা আসলে বিপদে পড়ে এখানে আসছি, বুঝছো? আমাদের লঞ্চ হচ্ছে 2টার সময়, যাব বরিশাল, ভোলা, ভোলা সরি, ভোলা যাব।
ভোলা ভোলা বরিশাল যেমন।
হ্যাঁ, এখানে উঠছি, হঠাৎ করে এখানে উঠছি, আর তুমি আমার জন্য ফোন কিনে এখানে ওয়েট করতেছো। দেখো সৃষ্টিকর্তা কিভাবে কার সাথে মিলাই দেয়, এটা অদ্ভুত একটা ব্যাপার। হ্যাঁ, অদ্ভুত একটা ব্যাপার। ঠিক আছে, তোমার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যাওয়ার সময় তুমি অবশ্যই দেখা করবে, ঠিক আছে?
ওকে ভাইজান।